লন্ডনের স্কালা থিয়েটার, সেখানে বসতেন এক অন্ধ ফকির। তিনি নাকি বলেছিলেন যে যতদিন আমার কর্ণ মোহাম্মদ রফির কণ্ঠ শুনতে পাবে ততদিন আমার চোখে আলোর প্রয়োজন নেই। আবার ভারতবর্ষের এক ফাঁসির আসামি, তাকে ফাঁসি কাস্টে ঝুলানোর আগ মুহূর্তে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার শেষ ইচ্ছা বলেন, আমরা পূরণ করব। তখন তিনি নাকি বলেছিলেন, আমি মোহাম্মদ রফির একটি গান শুনতে চাই, ইয়ে দুনিয়াকে রাখে বলে। গানটি নাকি এটা ছিল, এবং তাকে সেই গানটি পরে শোনানো হয়েছে এবং তিনি গানটা শুনতে শুনতে ফাঁসি কাস্টে ঝুলেছিলেন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি মোহাম্মদ রফি, যাকে আধুনিক ভারতবর্ষের তানসেন বলা হয়ে থাকে। তিনি শিল্পী হিসাবে যতটুকু খ্যাতি কুড়িয়েছেন, তার চাইতে বেশি, আমার ধারণা, তার চাইতে বেশি খ্যাতি কুড়িয়েছেন তিনি মানুষ হিসেবে, ভালো মানুষ হিসেবে। সারা ভারতবর্ষ জুড়ে তার মানবিকতার কাহিনী মুখে মুখে প্রচলিত আছে। এর মধ্যে অনেক কাহিনী যেগুলো এখনো আপনাদের কাছে পৌঁছায়নি, আমি সেই ধরনের কিছু কাহিনী নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি প্রকৌশলী Aziz Mishir Selim. পৃথিবীতে অনেক শিল্পী, সাহিত্যিক, কবি, দার্শনিক, গায়ক আছেন, কিন্তু প্রকৃত মানুষ আছেন কয়জন? প্রকৃত মানুষ, সৎ মানুষ, পর উপকারী মানুষ, দয়ালু মানুষ, আল্লাহ ভক্ত মানুষ, এই প্রত্যেকটা জিনিস যার মধ্যে ছিল তিনি হচ্ছেন মোহাম্মদ রফি। তার কিছু কাহিনী আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। দর্শক মণ্ডলী, উনি যখন খ্যাতির মধ্য গগনে, মানে প্রচণ্ড রকমের খ্যাতি, ওই সময় তার একটু শখ হলো যে আমি একটা বিদেশি গাড়ি ব্যবহার করব। উনি আসলে তেমন বিলাসী জীবনযাপন করতেন না, কিন্তু তারপরেও তার একটা শখ হলো যে তিনি একটা বিদেশি গাড়ি ব্যবহার করবেন এবং তিনি যথারীতি বিদেশি গাড়িটা কিনলেন। অতঃপর তিনি যে আগে গাড়ি যে গাড়িটা ব্যবহার করতেন, মানে ভারতের তৈরি যে গাড়িটা ব্যবহার করতেন, এবং সেই গাড়িটাতে যে ড্রাইভার ছিল সেই ড্রাইভারটা এত দামি এবং বিদেশি গাড়ি সে কি চালাতে পারবে? আদতে দেখা গেল ড্রাইভারটা ছিল অশিক্ষিত, সে আসলে এত টেকনিক্যাল এবং সফিস্টিকেটেড গাড়ি সে আসলে চালাতে পারঙ্গম নয়।
বাধ্য হয়ে তার চাকরিটা চলে গেল, আসলো নতুন ড্রাইভার। হঠাৎ দুই দিনের মধ্যেই মোহাম্মদ রফির স্মরণ হলো, আরে ড্রাইভার তো চাকরি চলে গেল, ওর সংসার চলবে কিভাবে? ওর সংসারের প্রত্যেকটা সদস্য সম্পর্কে তার ধারণা ছিল, তাহলে তার সংসারটা কিভাবে চলবে? তিনি চিন্তিত হয়ে পড়লেন। অতঃপর সেই চিন্তার বাস্তবায়ন তিনি যেভাবে করলেন, তিনি একটা ট্যাক্সি, নতুন একটা ট্যাক্সি ক্রয় করে ওই তো ড্রাইভারকে ট্যাক্সিটা দিয়ে দিলেন। বললেন, তুমি এই ট্যাক্সি থেকে এখন তোমার পরিবারের জীবিকা নির্বাহ করবে, ট্যাক্সি চালিয়ে যা উপার্জন হয় সবই তোমার। এই হচ্ছে মোহাম্মদ রফি। আবার তার আর একটা কথা বলি, সেটা হচ্ছে সিনেমার কথা। আপনার হামসায়ার একটা সিনেমা যথারীতি ফ্লপ, কিন্তু ওই সিনেমায় গান গেয়েছিলেন মোহাম্মদ রফি। যথারীতি গান গাওয়া বাবদ তিনি তো একটা পারিশ্রমিক পেয়েছিলেন। জয়প্রকাশ, সম্ভবত ওই সিনেমার প্রযোজকের নাম জয়প্রকাশ বা জয় মুখার্জি, এরকম কিছু একটা হবে। যাই হোক, একদিন তিনি জয় মুখার্জির বাড়িতে গিয়ে হাজির। তিনি সরাসরি কিন্তু টাকার বিষয়টা মুখে বলেননি, তিনি এটা ওটা আলাপ করতে করতে হঠাৎ করে একটা খাম জোর করে জয় মুখার্জির পকেটে ঢুকিয়ে দিয়ে চলে আসলেন। বললেন, দাদা আপনার তো অনেক বড় ক্ষতি হয়ে গিয়েছে, আমার আর কতটুকু করার ছিল, আমি আপনার কাছ থেকে যা নিয়েছিলাম সেটুকু আমি দিয়ে গেলাম। এই হচ্ছে মোহাম্মদ রফি। আরও আছে।